arey khuj ja bhai to ye hai program ka

তুমি কষ্ট দাও কেন বলো না না কথা শুনবো তো শোনো আমার কথা শোনো রুগীকে কষ্ট দিতে হয় না রুগীকে বাচ্চা মানুষ তো রুগী তুমি ভালো কথা কিন্তু রুগীকে কষ্ট দাও কেন ওদের কষ্ট দিও না তোমার কি ওকে ভালো লাগে মুখ দে মুখ দেখ মুখ দেখো মুখ দে ভালো লাগে তোমার নামটা কি বলো নাম কি নাম বলো

সালাম তো বিলা নাইছে নানার কষ্ট কষ্ট দিছে না তোমার ডাকা হয়েছে আমি শোনা আমি বলি তোমাকে আমি ডাকছি তোমার কারণ ডাকি তোমাকে কষ্ট দেওয়ার জন্য না কারণ কি বলো তো তুমি কষ্ট দাও কেন বাচ্চাকে বলো কথা বলছো না তুমি কি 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 তুমি কি কি বলো সেটা বলো আমার কাছে বলো আমি তো কিছু বলে কি কি তোমার কথাটা কি কি বলো কার্যোষ